যখন নিজের কাছের মানুষগুলো মুখ ফিরিয়ে নেয় শুধুমাত্র টাকার জন্য, তখনই বোঝা যায়, বিপদে পড়লে বোঝা যায় আসলে এই দুনিয়াটা বেঁচে থাকতে গেলে টাকার গুরুত্ব কতটা। তাই সময় থাকতে আমাদের টাকা জমিয়ে রাখতে হবে, সেটা অবশ্যই আমাদের বিপদ বিপদের সময় কাজে লাগবে। খুব সহজে কারো কাছে টাকা যদি চাইতে চাও তাহলে অনেক অজুহাত দেয় যে আমার কাছে টাকা নেই, দিতে পারবো না। এটাই সমাজের নিয়ম। তাই সময় থাকতে টাকার গুরুত্বটা বুঝুন, টাকাকে সব সময় মূল্যায়ন করুন, অবশ্যই জীবনে ভালো থাকবেন। অবশ্যই জমিয়ে রাখুন, ছোট সংসারের টাকা জমিয়ে রাখুন। বাইরে বের হলেই টাকা খরচ হয়, খেতে ইচ্ছে করে, নিতে ইচ্ছে করে, বিশেষ করে বিশেষ করে দোকানে পাটে গেলে এটা নিতে ইচ্ছে করে, ওটা নিতে ইচ্ছে করে। মানে এত সুন্দর সুন্দর জিনিস বাইরে রাখা থাকে, মনে হয় মন মানে না, এরকম একটা পরিস্থিতি দাঁড়ায়। হুম সেই জন্য পৃথিবীতে বেঁচে থাকতে গেলে এক নম্বর টাকা সঞ্চয় করতে হবে। এই পৃথিবীতে যেখানে গুরুত্ব নেই সেখান থেকে ফিরে আসাই ভালো, সেখান থেকে ফিরে আসাই বুদ্ধিমানের কাজ। অনেকে বলে টাকা জমানো নাকি কঠিন, তবে আমি বলবো টাকা জমানো অনেক সহজ, শুধুমাত্র একটু বুদ্ধি থাকতে হবে। বুদ্ধি থাকলে অবশ্যই কিন্তু সব কিছুই সম্ভব। মধ্যবিত্ত সংসারে বুদ্ধি করে না চললে কখনোই কিন্তু ভালো থাকা যায় না বা টাকাও সেভ করা যায় না। আমাদের অবশ্যই কিন্তু হিসেব করে চলতে হবে। আমি কিভাবে আমার এই ছোট্ট সংসারে বুদ্ধি করে চলি, কিভাবে সংসার খরচ চালাই, সবটাই আজকের ভিডিওতে শেয়ার করব। কিভাবে আমি সংসার খরচ থেকে টাকা জমিয়ে রাখি প্রতিদিন। যে খুব বেশি টাকা জমাতে হবে লাগবে সেরকম কিন্তু না। আমরা যদি প্রতিদিন দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা এরকম করে জমিয়ে রাখি তাহলে অবশ্যই কিন্তু একটা সময় একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট চলে আসে। সবাই কিন্তু চাইলেই টাকা জমাতে পারে না, কারণ কি জানেন, আমাদের আয়ের থেকে ব্যয় বেশি হয়, অতিরিক্ত কিছু কিনে ফেলি যেটা করা উচিত নয়, প্রয়োজনের চেয়ে বেশি কিছু কিনে ফেলি। তো অবশ্যই আমাদের ভেবেচিন্তে কাজ করতে হবে, খরচ করতে হবে, সংসার খরচ করতে হবে, চালাতে হবে, সবটাই কিন্তু আমাদের উপর নির্ভর করে। বেশি জিনিস অপচয় করা যাবে না, নষ্ট করা যাবে না। কিছু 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 ছোট ছোট অভ্যাসই বদলে দিতে পারে একটা সংসারের প্রতিচ্ছবি। প্রথমবার ইউনিক রেসিপি ট্রাই করলাম, টিনের বাসা গুছিয়ে পরিষ্কার করে নিলাম আলহামদুলিল্লাহ। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাবানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। কিছু ছোট ছোট অভ্যাসই বদলে দিতে পারে একটা সংসারের প্রতিচ্ছবি। প্রথমবার ইউনিক রেসিপি ট্রাই করলাম, টিনের বাসা পরিষ্কার করে গুছিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। গ্রামের সাদামাটা জীবন, ডেইলি বাঙালি ব্লক, মানি সেভিং টিপস, টাকা জমানোর কৌশল। তো সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। দেখুন, একটা কথা কি জানুন জানেন, আমাদের কিন্তু ছোট ছোট অভ্যাসগুলো অভ্যাসগুলো আর কি বদলে মানে বদলাতে হবে। প্রথমত এক নম্বর হচ্ছে খুব ভোরে ভোরে উঠতে হবে। উঠে মানে যারা হিন্দু তারা তাদের তো পূজা করতে হবে, যারা আমরা যারা মুসলিম তাদের নামাজ পড়তে হবে, তারপরে একটু এক্সারসাইজ করতে হবে, তারপরে একটু হাঁটাহাঁটি করতে হবে। এগুলো কিন্তু একটা করে ছোট ছোট অভ্যাস। আর সকাল সকাল সংসারে কাজগুলো যদি সেরে নেওয়া যায় তাহলে কিন্তু সারাদিনে আমরা গৃহিণীরা অনেক সময় নিজের জন্য বের করতে পারি। আর যদি দেরি করে ঘুম থেকে উঠে আটটা নটার সময়, তাহলে কিন্তু নিজেকেও টাইম দেওয়া মুশকিল হয়ে ওঠে। তো এই ছোট ছোট অভ্যাসগুলো না আমাদের বদলাতে হবে। আর যেহেতু আকাশ এখন খারাপ করে, মানে বৃষ্টি আসে রাত্রিবেলা, মানে সন্ধ্যার সময়, সেই জন্য বলি কি রাতে রান্নাটা দুপুরে, কেউ কেউ দুপুর দুপুরে করে দুপুরে খায়, আর বাদ বাকিগুলো রেখে দেয় আলাদাভাবে, বোলের মধ্যে রেখে দেয়, ফ্রিজের মধ্যে রেখে দেয়। বেশিরভাগ লোকেই কিন্তু আমাদের এখানে এরকমই করে, কিন্তু আমি কিন্তু করি না। আমি সকালবেলা যদি রান্না করি সকালে খাই, দুপুরে খাই, আর রাতে রান্না করি। রাতে একটু ভাত, যে কোনো ডিম হোক, মাছ হোক, মাংস হোক করে নিলাম, হয়ে গেলো। একটা সবজি বানাই রাতে আমি। তো এই সমস্ত ছোট ছোট অভ্যাস যদি আমরা একটু অভ্যাসে পরিণত করতে পারি, তাহলে আমাদের জীবনে কিন্তু সংসারে অনেক সুখ সমৃদ্ধি ফিরে আসে। তো ইউনিক রেসিপি কি, ওই ইউনিক রেসিপি বলতে কি, ওই ছেলে খেতে চায় না, আমাদের যে পিছনে যে দুধ কচুর পাতাগুলো আছে ওইগুলো খেতে চায় না। তো ওই সবুজ জিনিসের মধ্যে যে কত উপকার সেটা কিন্তু ওরা বোঝে না। তো আমাদের শরীরে কিন্তু কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো পেটের ভুঁড়ি বাড়ায়। সেই জন্য আমরা চেষ্টা করব ভাত নেব এক বাটি, কিন্তু ভাতের প্লেটটা যে ভর্তি করব ভাত দিয়ে সেটা না, সেই ভাতের প্লেটটা আমরা ভর্তি করব ভাত এক বাটি, বাদ বাকিগুলো এক বাটি সবজি, এক বাটি টক দই, এক বাটি ডাল, এক গ্লাস দুধ, সালাদ এক বাটি।
তো এই সমস্ত অভ্যাস যদি আমরা অভ্যাসে পরিণত করি তাহলে আমাদের জীবনে কিন্তু আমরা অনেক কিছুই করতে পারবো। তো এই যে দেখুন, এখন এই টেবিলের যে উপরে একটা বক্সের মতো কালো ছিল, ওই গান শোনানোর মতো আমার হাজব্যান্ডের, সেইটা আমি নিচে রাখলাম, ওটা অকেজো হয়ে গেছে আর টেবিলটা ভর্তি হয়ে গেছে। তো ওটা নিচে নামিয়ে তারপরে এই জায়গাটা আমি টেবিলের জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। একটু পানি দিলাম, পানি দিয়ে ওই একটু সুতি ন্যাকড়া দিয়ে মুছে দিলেই কিন্তু হয়ে যায় পরিষ্কার। তো এবার আমি টেবিলটা গুছিয়ে নেব, কারণ বাসার সমস্ত কাজ মানে গুছিয়ে রাখলে না নিজেকেও ভালো লাগে। আর মোছামুছি পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু নিজের কাছে, ঘরে কেমন জিনিস থাকে না থাকে সেটা ম্যাটার করে না, ম্যাটার করে পরিষ্কার পরিচ্ছন্নতা। পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে ইমানের এক অঙ্গ। তাই আমরা সবাই নিজেকে পরিপাটিভাবে রাখবো, বাড়ি ঘর দুয়ার সবসময় ঝকঝকে চকচকে রাখবো, যাতে একটা লোক বাড়ির ভেতরে ঢুকে বলে যে না, বউটা গোছালো আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, এটা যাতে বলতে হয় আর কি। তাই ঘরে কি থাক আর না থাক সেটা যায় আসে না। তো এই যে দেখুন, এখন আমি এই টেবিলের যে কাপ প্লেট ওইগুলো আছে, এগুলো একটু গুছিয়ে সাইড করে রাখবো আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন কাপগুলো এই এই পাশে রেখে দেবো, আবার এই মানে চামচ টামচগুলো হাতা টাতাগুলো এক সাইডে রেখে দিয়েছি, মানে হাত বাড়াতেই যাতে সব কিছু পাওয়া যায়। তো এই যে দেখুন এইখানে রাখা আছে। তো এইভাবে আর কি গুছিয়ে পরিপাটিভাবে কাজ করতে হয় আমাকে, যেহেতু আমাকেই করতে হয়। মেয়ে কিন্তু সময় পায় না, মেয়ে দোকানে সময় পায় না, কারণ ও অর্ডার পায় দিনটাতে তিনটে চারটে পাঁচটা এরকম করে প্রত্যেক দিনে অর্ডার পায়। আলহামদুলিল্লাহ মেয়ে ভালোই ইনকাম করতেছে, আর ছেলে অনলাইন থেকে ইনকাম করতেছে। এই ফুলের যে হলুদ কালারের টপটা আছে, এই টপটা কিন্তু ভালো না, মানে ব্যাকা হয়ে যায়, মানে ঠিক জায়গায় আর কি বসে থাকতে চায় না, মানে দুই চারটে আর কি ওর আশেপাশে আর কি সাপোর্ট দিতে হয়, তারপরে আর কি ওই ফুলের তোড়াটা দাঁড়িয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা অনলাইন থেকে যখনই অর্ডার দিয়ে নিয়েছি তখনই দাঁড়িয়ে থাকতে পারছিল না। তো তখনই ওটার দাম কম, ও দেড়শো দুশো টাকার মতো হবে, তখনই হয়তো রিটার্ন করার উচিত ছিল। দেখতে পাচ্ছেন চার পাঁচটা মানে বোতল বাসা দিয়ে আর কি সাপোর্ট করে রেখে দিলাম। তো যাই হোক, প্রত্যেক দিনে কিছু না কিছু জায়গা চেঞ্জ করতে হবে, পরিষ্কার পরিপাটি পরিচ্ছন্ন হচ্ছে নিজের কাছে। তো এই যে ফ্লাক্সটা দেখতে পাচ্ছেন পানি খাওয়া, এটা কিন্তু ঠান্ডার সময় বেশ কাজে লাগবে। এক ফ্লাক্স চা করে ওখানে রেখে দিতে পারবো, আর দোকানে নিয়ে গিয়ে রাখবো, যে খাবে খাবে। তো এই যে দেখুন, এবার আমি টেবিলটা গুছিয়ে নেব।
টেবিলটা গুছিয়ে নিলে কিন্তু অনেকটাই কাজ অনেকটাই কাজ হালকা হয়ে যায়। কারণ এই যে দেখুন, মানে ওখানে অনেক দাগ, তেলের টেলের দাগ পড়েছে। মানে যেহেতু আমাদের মেইন রোডের পাশেই বাড়ি, ধুলোবালা লেগেই থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন পরিচ্ছন্ন সব সময় করতে হয় নিজেকে। তো যাই হোক, কারেন্ট চলে গিয়েছিলো, সেই জন্য আর ওই মোছামুছিটা, রুমটা মোছামুছি ঝাড়ু দেওয়া তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না। তো এই যে দেখতে পাচ্ছেন, আজকে রান্না হচ্ছে কচুর ইউনিক রেসিপি, কচুর পাতা ভর্তা, রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ টেয়াজ দিয়ে ভর্তা, মুসুর ডাল আর শুকটি মাছ ভেজে নিয়েছি। আর ওই পাশে কড়াইয়ের মধ্যে ওই কী যেন ছোলা কচু, বেগুন, আলু করেছি, ওটা তোমাদের দেখানো দেখাতেই ভুলেই গেছি। তারপরে যখন ক্যামেরা অফ করলাম তখনই ভাবলাম যে হ্যাঁ হ্যাঁ ওই সবজিটা তো ঘন্টটা তো দেখাইলাম না। তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া কমপ্লিট, রান্না সেরে তারপরে দিদি আর আমি বেরিয়ে পড়লাম দলের টাকা জমানো জমা করার জন্য। দলের টাকা অলরেডি জমা করলাম। তারপরে দিদিকে বলছে, দিদি বলছে নাকি ওনাকে নাকি ভোগ লাগছে, তো একটা করে আমুলের লস্যি নিচ্ছি, এক এক বোতল করে ঠান্ডা পানি, একটা করে মিষ্টি, একটা করে পরোটা, তাই খেয়ে চলে যাব আর কি বাসায়। তো এই যে দেখতেই পাচ্ছেন দিদি আর আমি আর কি আলহামদুলিল্লাহ খাওয়া করে বেরিয়ে পড়লাম, এখন যাব বাসায়। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। সকালে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল অল্প স্বল্প। তো এখানে আমি সবজি খরচ নিয়ে নিলাম। সবজি খরচ বলতে কি ওই বেগুন, পেঁয়াজ, আদা, রসুন ওইগুলো আর কি নিয়ে নিলাম। তো চলো টাটা।